আপনি মানে এই প্রতিষ্ঠানের একজন স্বনামধন্য শিক্ষক বা এই অভিনয় জগৎটাকে আপনি সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করছেন। একটু জানতেই চাইবো যে আসলে নতুন যারা আসতেছে বা যারা এই যে নতুন একটা ব্যাচ আপনাদের থেকে বের হলো, এদের উদ্দেশ্যে কিছু বলবেন।
অ্যাকচুয়ালি যে আজকে নতুন, আগামীকাল সে হচ্ছে পুরাতন।
জি।
আর যে নতুন সে সামনের দিকে যাবে হচ্ছে তার নিজস্ব উদ্যোগে, এটা কোনো প্রতিষ্ঠান করে দিতে পারবে না। আমি যখন এখানে আসছি, আমাকেও কেউ আজকে রাজীব মণি দাস তৈরি করে নাই।
Right, right.
রাজীব মণি দাস তৈরি হইতে পিছনের গল্পগুলি কেউ জানে না, কতটুকু স্ট্রাগল করতে হয়েছে, কতটুকু কী করতে হয়েছে। যেমন এইখান থেকে আমরা অনেক কিছু শিখেছি, নাচ শিখিয়েছি, গান শিখছে, উচ্চারণের ক্লাস শিখেছে, র্যাম শিখেছে। মানে একটা প্ল্যাটফর্মে কাজ করতে গেলে যা লাগে সম্মিলিতভাবে সবাই সব করেছে। কিন্তু যে আমি এইখান থেকে বেরোইছি মানে যে আমি অনেক কিছু করতে পারবো তা না। সেটা হচ্ছে আপনি নিজে যদি মানে অধ্যবসায় না থাকে তাহলে পৃথিবীর সব কিছু গুলিয়ে দিলে আপনাকে কেউ কোনো কিছু করতে পারবে না। আর স্টার হাজার কাজ করে কেউ স্টার হতে পারে না, আবার একটা কাজ করে স্টার হইতে পারে, এটা একটা ডিফারেন্ট জিনিস।
স্যার, আমার নিয়ে একটু বলেন।
সো এইখানে যারা কাজ করতে আসে, যাদের অধ্যবসায় আছে তারা অবশ্যই একটা ভালো জায়গা যাবে, এটা আমি মনে করি আমার দিক থেকে।
আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন রাখতেই চাই, আসলে না বলে পারছি না।
হ্যাঁ শিওর।
মিডিয়া জগতে কাজ করতে হলে একটা মানে নেগেটিভিটি একটা কথা চলে আসে যে give and take, এই ধরনের একটা প্রবাদ কিন্তু রয়ে গেছে সেই শুরু থেকেই।
Give and take.
আসলে এই বিষয়টা আপনার কি মনে হয়, যারা ভালো পার্টিসিপেট করতে পারে তাদের ক্ষেত্রেও কি এই ধরনের কোনো অফার আসে কিনা?
আমি আপনাকে একটা কথা বলি, আপনি গার্মেন্টস সেক্টরে কি গিয়েছেন কোনোদিন?
জি। না না, যাওয়া হয়নি।
তাহলে আপনি মানে দেশ সম্বন্ধে কোনো কিছু জানেন না। পৃথিবীর প্রত্যেকটা সেক্টরই হচ্ছিল গা ভালো এবং খারাপ। আপনি ভালোটা বেছে নেবেন নাকি খারাপটা বেছে নেবেন, এটা আপনার উপর নির্ভরশীল। আপনি যেমন ইন্টারনেট ব্যবহার করতেছেন, এর ভালো দিকও আছে খারাপ দিকও আছে। এখন আপনি কি ভালো দিকটা ব্যবহার করবেন না খারাপ দিকটা? এর মধ্যে যদি কেউ এইখানে এসে মনে করে যে আমি খারাপের দিকে যাবো, এটা তার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। কিন্তু তার মানে এই না যে এইখানে কেউ কোনো কিছু করলেই সে অনেক কিছু হবে বা এটা হবে। প্রত্যেকটা জিনিসেরই ক্রিয়ার একটি বিপরীত ক্রিয়া থাকে। তো যদি বিপরীত ক্রিয়া থাকেই তাহলে বুঝতে হবে যে ওই যে আপনারা যেটা বলছেন সূত্রটা সম্পূর্ণ ভুল। এটা হচ্ছিল গা মুসলিমের কিছু বর্তমান সমাজে কিছু ইউটিউবারদের জন্য যারা আমরা মেইন প্ল্যাটফর্ম আছে তাদের দুর্নাম।
হুম হুম হুম।
কারণ ইউটিউবের কন্টেন্টের সাথে এই মিডিয়ার এই রিলেটেডের পোর্শনটার কোশ্চেনটা আপনাদের না করাটাই উচিত।
আচ্ছা।
কারণ যারা মেইন প্ল্যাটফর্মে আছে তাদেরকে যদি আপনি একজন ইউটিউবার যে কিনা বা দশটা একটা ইয়া কোনো কিছুতে একটা কন্টেন্ট বানালো, তাকে যদি এর সাথে অ্যাড করেন তাহলে হবে না। একটা একটা রাজীব মণি বা দাস তৈরি হইতে কী লাগছে, কতগুলি চ্যানেলের কাটফুট করাইতে হয়েছে, কত কিছু লাগছে, এটা হচ্ছিল আপনাদেরকে বুঝতে।